আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সিলেটে অবস্থান করছি। আমার ঠিক ডান পাশে ব্র্যান্ড মেসেজ 001, আপনারা এই আইডিটা সবার কাছে খুবই পরিচিত। তিনি আজকে আমাদের সিলেটে অবস্থান করছেন। আমি একটা ফোন করেছিলাম, আমি এক ক্ষুদ্র মানুষ, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত 2016 সাল থেকে আমি কাজ করছি। পিছিয়ে পড়া জনগোষ্ঠী, একদম অজপাড়া গ্রামগুলোতে যাদের সাহায্য সহযোগিতা পৌঁছচ্ছে না, নীরবে নির্বৃত্তে মানুষগুলা কান্না করছে, চাল ছুঁয়ে পানি পড়ছে, সাপের সাথে বসবাস করছে। জনপ্রতিনিধিরা কেউ তাদের পাশে দাঁড়াচ্ছে না। নির্বাচন যখন আসে সবাই হচ্ছে যে আশ্বাস দেয় যে ভোটটা আমাদেরকে দিলে আমরা হচ্ছে আপনার আশাটা পূরণ করব। কিন্তু এরকম ঘটনা অহরহ আমাদের সাথে ঘটতেছে। রিসেন্ট এক মাস আগে আমি যশোর জেলায় একজন মায়ের করুণ কাহিনী ফেসবুকে তুলে ধরেছিলাম। সেখানে একজন মা সাপের সাথে বসবাস করছেন। আমার সেই ভিডিওটি 1 মিলিয়ন, 1.8 মিলিয়ন ভিউ হয়। সেখান থেকে আমার শুভাকাঙ্ক্ষীরা অর্থ দিয়ে সহায়তা করেন। সেই টাকা দিয়ে আমি খুবই সুন্দর দৃষ্টিনন্দন একটি বাড়ি তৈরি করে দিয়েছিলাম সেই মায়ের জন্য। আলহামদুলিল্লাহ, আমার পোস্টে সাড়া দিয়ে যে আমার প্রবাসী ভাইরা এই মায়ের দুঃখটা মুছে দিয়েছেন, চোখের অশ্রুটা মুছে দিয়েছিলেন, সেই জায়গা থেকে আমি আরও বেশি অনুপ্রেরণা পাই কাজের। ঠিক তেমনিভাবে 30 বছর আজ চাচারা জমি জোর করে নিয়ে গেছে, তাদের থাকার কোনো জায়গা নেই, মানুষের সাথে মানুষের বাড়িতে তারা বসবাস করেন। সেই জায়গা থেকে আমার সিলেটি এক ভাই 5 ডিসিমেল জমি জন্য টাকা আমার কাছে পাঠান। সেই টাকা দিয়েই সেই পরিবারের জন্য 5 ডিসিমেল জমি ক্রয় করি এবং সুন্দর একটি দৃষ্টিনন্দন তাদের জন্য বাড়ি তৈরি করি। সেই বাড়ির নির্মাণ কাজ শেষ করে ব্র্যান্ড মেসেজ 001 জুয়েল ভাইকে আমি ফোন করি যে আমি ক্ষুদ্র এক মানুষ ভাইয়া, আমার এই মানবিক কাজে অংশগ্রহণ করেন। সেই ডাকে সাড়া দিয়ে যে সুদূর চট্টগ্রাম থেকে আজকে সিলেটে এসেছেন। ভাইয়া, আমার মানবিক কাজগুলো আপনার কাছে কেমন লাগে?
না, আপনার মানবিক কাজগুলো ভালো লাগে। আমি দেখছি তো আপনি যে সেলাই মেশিন, এরপরে ঘর বানানো, পাশাপাশি টিউবওয়েল দেখছি বেশ কয়েকটা, হ্যাঁ, এগুলো চমৎকার কাজ, চমৎকার কাজ। ওই গেম খেলেন না, এরপরে ওই ইয়া করেন না, কি বলে ভাই 10টা টাকা দিবেন ভাত খাবো, এটা বলেন না। এরপরে বাইকে তেল নাই, হ্যাঁ, এগুলা বলেন না। এরপরে মোবাইল অ্যান্ড্রয়েড ফোন একটা দিয়ে রিক্সাওয়ালারে পাঠিয়ে দিয়ে আবার পিছনে পিছনে ইয়া করে দেখা, হ্যাঁ, ও নিয়ে দৌড় দেয় কিনা, হ্যাঁ, ওগুলা দেখেন না, করেন না, এটা ভালো লাগে আর কি। হ্যাঁ, রিয়েল মানবিক কাজ যেটা সেটা আপনি করেন। হ্যাঁ, এবং কি আমার পাশে যে ভাই আছে, হ্যাঁ, জাফর ভাই, উনিও ঠিক সেম কাজটাই করেন। হ্যাঁ, একটা রোগী, হ্যাঁ, কয়েকদিন আগে প্রায় 15 লক্ষ টাকা একজন লিভার ট্রান্সফার রোগীকে সে নিজে উদ্যোগ নিয়ে 15 লক্ষ টাকা, মানে আপনি বোঝেন, হ্যাঁ, সে নিজে উদ্যোগ নিয়ে অ্যারেঞ্জ করে দিছে, তার জন্য কতটা উপকার হয়েছে। হ্যাঁ, চাইলে তো ভাইও গেম খেলতে পারতো, চাইলে তো আপনিও গেম খেলতে পারতেন।
গেম খেলতে পারবো।
হ্যাঁ, তো আপনাদের মানবিক হ্যাঁ, হ্যাঁ, না, না, অবশ্যই, অবশ্যই, না, সেইটা তো ঠিক আছে, ওনাদেরই তো অবদান, কিন্তু মাধ্যমটা তো লাগবে।
প্রবাসীর অবদান আসলে।
টাকা নিয়ে বসে আছে, দেওয়ার লোক নাই, গেম খেললে কেমনে দিবে? তাই না? এই আর কি।
আমার জীবনের একটা ঘটনা হচ্ছে, একটা মসজিদ 100 বছরের পুরনো। তখন আমি নতুনভাবে মানবিক কাজ শুরু করেছিলাম। আমার আইডিতে ফলোয়ার ছিল 6K, মানে 6000 মানুষ। আমি সেখানে একটা পোস্ট করেছিলাম যে অজপাড়া গ্রামের এই মসজিদে মুসল্লিরা নামাজ পড়তে খুবই কষ্ট হয়, যেখানে ইঁদুর প্রতিদিনই মাটি ওঠায়। আর মসজিদের ইমাম সাহেবের নিত্যদিনের কাজই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের সময় ইঁদুরের মাটিটা সরাই, সেখানে নামাজ পড়তে হয়। সেই পোস্টটা করার পর আমার প্রবাসীরা এক সপ্তাহের মধ্যে আমাকে 12 লক্ষ টাকা দিয়েছে।
তো এটা অনেক বড় অ্যাচিভমেন্ট না?
সর্বোপরি মানবিক কাজ করতে হলে আপনাকে কি করতে হবে? বিশ্বাস।
বিশ্বাস।
বিশ্বাসের জায়গাটা আপনার মজুত থাকতে হবে, নিজেকে ঠিক রাখতে হবে।
অবশ্যই সৎ রাখতে হবে। আপনি ভণ্ডামি করে কয়দিন চলবেন? 3 মাস, 6 মাস, এরপরে দেখবেন আপনি আর নাই।
আজকে 2016 সাল থেকে আজকে 2025 সাল।
হ্যাঁ, সেটাই।
যদি এখানে কোনো ভণ্ডামি থাকতো, আমি জুয়েল কি টিকে থাকতে পারতাম?
না, বেশি দিন থাকা যায় না তো। অনেকেরই ঝামেলা আছে না, যেগুলা প্রকাশ পাইতেছে এখন।
সময় সময় কিন্তু এগুলো সব বেরিয়ে আসছে।
আবার মানবিক লোকই তো নাই এখন, সব হারাই গেছে।
সবই ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে।
এখন আবার নতুন নতুন কিছু আসছে, ওই যে বাইকে তেল নাই। হ্যাঁ, এরা 2 দিন পরে থাকবে না।
কত বছর পরে ইলিশ মাছ খাইলেন?
হ্যাঁ, কত বছর পরে ইলিশ মাছ খাইলেন, ইলিশের গন্ধ কি মনে আছে কিনা?
মনে আছে। একটা লাউ কিনতে গেলে 100 টাকা লাগে।
হ্যাঁ, হ্যাঁ, এই আর কি, এগুলোও শেষ হয়ে যাবে আস্তে আস্তে। মানুষ বোঝে তো এখন।
আসলে আমরা চাই মানবিক কাজকে যেন কন্টেন্ট তৈরি হিসেবে আমরা ব্যবহার না করি, এতে আমাদের মানবতাটা হারিয়ে যাচ্ছে আমাদের মধ্য থেকে। মানুষের আস্থা, ভালোবাসা, বিশ্বাসটা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। জাফর ভাই, কি মনে করেন?
না, ঠিক আছে, এগুলা এইসব আপনার যে কাজগুলা বা আপনি যে উদ্যোগ নিছেন অনেক সুন্দর। আমি কিন্তু আপনার কথার সাথে সাথে বা জুয়েল ভাইর লগে যখন আলাপ হইছে, শুনছি চট্টগ্রাম থাকি আইছইন, তো সিলেটে আইছইন, প্রথমেও হ্যাঁ, ওয়েলকাম ভাই, ধন্যবাদ, কারণ আমরার সিলেটও আইছইন আর আপনার থাকিয়া অনেকে শিখার জিনিস আপনার কাছ থাকিয়া। এই 5000 টাকা দিয়া লুকাইয়া দেখলাম দাঁড়িয়ে আছে নি। হ্যাঁ, 2000 টাকা নিয়া তুমি ওই ইয়েতে কি ওই দরগায় দিবা, দরগায় দিবা, দরগা গেটে দিতেছে কি না, ভাই, বন্ধুরা, আমরা পিছনে পিছনে যাচ্ছি। এরপরে আমার নিজের মানি ব্যাগ দিয়ে দিলাম, কিন্তু আমার মানি ব্যাগের টাকা সমস্যা না, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বিভিন্ন জরুরি কাগজপত্র এবং আমার ব্যাংকের কার্ডগুলা আমি অনেক বড় একটা রিস্কি কাজ আমি করে ফেলেছি বলে এই যে পিছে পিছে দৌড়ায় বা এই টাইমটা মানুষের ইয়ে করে, এটা আসলে আমরা তো এটা ধরে ফেলি, আমরা তো আমরা তো বুঝি কিরকম কি মানুষের যে এটা লাস্ট দেখানোর জন্য মানুষকে একটুর পর একটা, একটার পর একটা বলে বলে যাচ্ছে, আর আমরা হা হয়ে দেখছি
এখানে রয়েছে।
করে করে তাকায় আছি।
ফিনিশিং, এটা কি?
সেটাই।
এটা থেকে না মানবিক কোনো কাজ হলো, না কোনো শিক্ষণীয় হলো, না কোনো কিছুই নাই, কিচ্ছু শিখে নাই, কিছু শুধু টাকা ইনকামের।
এটা থেকে কিছু শিখা নেই, শুধু টাকা ইনকাম আছে, রাইট?
একটা টাকা ইনকামের একটা ভন্ডামি রাস্তা বের করছে আর কি, এছাড়া কিছু না এগুলা।
এটাই
আপনি একটা প্রশ্ন আমাকে করেছিলেন, আমি প্রশ্নটা আবার রিপিট করতে চাই যে অনেকে 10 মিলিয়ন 15 মিলিয়ন আইডিতে ফলোয়ার রয়েছে, তারাও যদি ইনভাইট করতো আপনাকে, হয়তো আপনি যেতেন না,
হুম হুম। না, আমি মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করি। হ্যাঁ, ওই 10 মিলিয়ন ফলোয়ার ও মানুষ, ওর কাছে যাওয়ার প্রশ্নই আসে না আমার।
ফলোয়ার হিসেবে না।
আর কারো ফলোয়ারই নেই, সে মানুষ, তার কাছে আমি 100 বার যাব।
এটাই
ভালোবাসার জায়গাটা এরকমই হওয়া উচিত। কাউকে কারো আইডিতে ফলোয়ার দেখে তাকে জাজ করা যায় না, রাইট?
টোটালি না, ওর গুনবেনই না ওরে, একদম না।
ঠিক ঠিক।
ওই বলবে যে আমার 8 মিলিয়ন ফলোয়ার গাছ ঝাঁকিয়ে দিবে, ওরে দুইটা দিয়ে চলে আসবে না ওরা।
ইদানিং যে দেখতেছেন না, এই যে আপনি তো মনিটাইজেশন পাইছেন, আপনি তো জানেন একটা ভিডিও ভিউ হইলে কয় টাকা আসে।
হুম, কয় টাকা আসবে,
আমরা আগে যখন 1 মিলিয়ন ভিউ হইতো তখন কমপক্ষে যেখানে ছোট্ট ভিডিও হইলে $40-50 আসতো, সেখানে $10 দিতেছে।
হুম।
এখন কি আপনি আমার এই পেজে ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে সাবস্ক্রাইব করে আসেন। এবং যদি আমি এইখানে গিয়ে যাকে আমার সাবস্ক্রাইব, আপনি কি আমার ইউটিউব সাবস্ক্রাইব করেছেন? আপনি কি যদি করেন আপনি দেখান, দেখান, আপনি দেখাইলে কিন্তু 5000 পাবেন।
রাইট?
5000 দিতেছি উনাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই আপনি দেখান, হ্যাঁ, আপনি তো আমার আইডি সাবস্ক্রাইব করেন না, তাহলে উনি, আমরা যাচ্ছি নেক্সট মানুষের কাছে, উনি যদি সাবস্ক্রাইব করে তাহলে আমি 5000 দিচ্ছি।
হ্যাঁ, কোন কোন জেলায় কে পাবে?
কোন জেলায়, কোন জেলায় পাবে এটা?
মানে এটার অর্থ হইল আপনি এটা থেকে সাবস্ক্রাইব করে রাখেন আমাকে, তুমি তো জীবনেই এরে দেখবা না, এই যে সাবস্ক্রাইব করবা এর সামনে তো জীবনেই পড়বে না, মরার আগেও পড়বে না।
আমার লাভ হবে।
তো এটা একটা মানে সাবস্ক্রাইব কিভাবে বাড়ানো যায় এই চিন্তা।
না, আমি আমি একটু অ্যাড করি। হ্যাঁ, আমি একটা ভিডিও দিছিলাম এই টাইপের, যে যত সাবস্ক্রাইব হবে তত টাকা এক রুগীকে দিব।
হুম
তো 38,000 সাবস্ক্রাইব হয়েছিল, আমি রুগীকে 38,000 টাকাই দিছিলাম। দেওয়ার পরে আমার কাছে মনে হলো এটা টোটালি ধোকাবাজি। দেখেন, আপনি ভুল করবেন না তা তো না, আপনি এজ এ মানুষ আপনি ভুল করবেন।
হুম,
আমার একটা গোপ্রো ক্যামেরা আছে, আমি আগে ইয়াতে লাগাইতাম, 8-10টা ভিডিও করছিলাম, করার পরে এখন গোপ্রো ক্যামেরাটা কই আছে আমার মাথায় নেই, অথচ 50,000 টাকা দিয়ে কিনছি। চাইলে আমি ওই টাইপের কন্টেন্ট এখনও বানাইতে পারি, বাট আমার কাছে মনে হয়েছে না, এটা ধোকাবাজি, এটা মানুষের সাথে প্রতারণা করা। তো আপনি ভুল করবেন, আপনার রাস্তা ভুল হবে, কিন্তু আপনি ওইখান থেকে সরে এসে আবার সঠিক রাস্তায় না যাইতে পারলে আপনি মানুষই না।
সঠিকে যান, মানুষই না। আর একটা জিনিস ওই যে,
হ্যাঁ, আমি ওর পর থেকে ভাইয়া ওই যে ইউটিউব আমার কাছে মনে হয়েছে ধোকাবাজি, এরপর থেকে আর একটা ভিডিও আমি কোনোদিন বলি নাই কাউকে যে আমার ইউটিউব সাবস্ক্রাইব করো। আমার 100K নিয়ে আমি পড়ে আছি, যেখানে আমার দুইটা পেজ মিলে 6 মিলিয়ন ফলোয়ার।
আচ্ছা ওইটা, আর আরেকটা জিনিস কি, ওই মধ্যখানে যে এত মিলিয়ন ভিউ যদি কমপ্লিট হয় তাহলে এই বোনাসটা দিব, ওই বোনাসটা দিব।
হুম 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 হুম
এইটা নিয়েও আরেক অনেক ক্রিয়েটার হলে যে এই ভিডিওর এই ভিডিওর যদি এই মিলিয়ন অত মিলিয়ন ভিউ আসে তাহলে আমি পাচ্ছি $200 বা $300।
নতুনভাবে একটা খেলা তৈরি হয়েছে। রাইট
এই $300 কমপ্লিট হলে আমি এই টাকাটা পাবে একজন অসহায় মানুষ বা একজন রুগী। এইরকম বলে দেখা যাচ্ছে এটা কমপ্লিট হচ্ছে না, কিন্তু কমপ্লিট হোক না হোক লাস্ট পর্যায়ে যদি 98-এ যায় তার তো ভিউ হয়ে গেছে,
হুম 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 তাহলে
রাইট।
টাকা এই বোনাস আসুক না আসুক এই ভিডিওর তো ভিউ হয়ে গেছে, তাহলে তো কমপ্লিট হয় নাই, ভিউ যেটা হয়েছে এটা আমার।
হয়ে গেছে। তা আমার মনে হয় যে মানবিক জিনিসগুলো মানবিকতার মাঝখানে থাকা উচিত, এগুলাকে কন্টেন্টের রূপ দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, কোনো দরকার নেই প্রিয় বন্ধুরা, কন্টেন্ট বহুত আছে। আপনি হ্যাঁ, অনুপ্রেরণার আরেক নাম, তার কন্টেন্ট বানান, ওইটাও কন্টেন্ট, সমস্যা কি নাকি?
এরপরে নতুন নতুন যারা মনিটাইজেশন পাইরা, নতুন নতুন আর একটা জিনিস, নতুন যে কয়েকজন মনিটাইজেশন পাইছেন, ফুলের ভালোবাসা নিন, তারপরে ফলো দিলে ফলো পাবেন, এরপরে যে লাইভে জয়েন করেন যত শেয়ার দিবেন তার চেয়ে
এরা এরা
তত টাকা।
ফুলের ভালোবাসা। 1000 মানে কেউ যদি 500টা ফুল আপনারে দেয় তাহলে আপনি বাংলার 500 টাকা হইব পাইছেন।
<laughs>
রাইট।
তো আপনি 500 ফুল পাওয়া এত কি সহজ? 500 ফুল পাইতে হইলে আপনার এক সপ্তাহ চলিয়ে যাইব। কারণ এক সপ্তাহে আপনি 500 টাকা পাইলা, আপনি এটাত লেগে পড়ে কি লাভ? আপনি আপনার নিজ থেকে কিচ্ছু করেন।
না, এটা নিয়ে একটা কন্টেন্ট কালকে বানাবো আমরা। হ্যাঁ, এটা নিয়ে আমার একটা মেসেজ আছে যে নতুন যারা এরা কি করবে। হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে আমি ওই ইউটিউবে ইয়েতে লাইভে আসমু সন্ধ্যা এইটা থেকে ওইটায়, যারা যারা থাকবেন যত বেশি শেয়ার দাতা পাচ্ছেন ফুলের ভালোবাসা।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ফুলের ভালোবাসা কিতা পাইরা কিচ্ছু নাই, মানে 10টা ফুল দিলে আপনি 10 টাকা পাইছেন, বুঝেন?
হলে ভালো আছে।
100 টাকা, 100টা ফুল দিলে আপনি 100 টাকা পাইছেন, 100 টাকা দিয়ে কি হবে?
না, এগুলো নিয়ে কন্টেন্ট বানাইতে হবে, বানাইতে হবে।
প্রিয় বন্ধুরা, দুইজন ভাই এখানে রয়েছেন।
রাত হয়ে গেছে। হ্যাঁ,
আমরা এই ভিডিও থেকে অনেক কিছু আমরা শিখতে পারবো। আমরা শিক্ষণীয় ভিডিও চাই, শিক্ষণীয় কন্টেন্ট চাই। আমাদের তরুণ প্রজন্ম যারা রয়েছে তারা আমাদের থেকে শিখবে, আমরা তাদেরকে ভালো কিছু উপহার দিব। তো এই ধরনের কন্টেন্টগুলো আপনারা তৈরি করবেন, সমাজ উপকৃত হবে, সমাজের এই যে তরুণ ছেলেরা এখানে রয়েছে তারা উপকৃত হবে। এটাই হোক মানবিক কন্টেন্ট, নাকি ভাইয়া?
একদম একদম।
ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন।
সালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।